কারোর উপরে কোনো দোষ চাপানোর আগে হাজারবার ভেবে তারপরে দোষটা দেওয়া উচিত, কারণ মানুষের কথা আর বন্দুকের গুলি একবার যদি বের হয়ে যায় তাহলে কিন্তু কোনোভাবেই আর ফেরানো সম্ভব নয়। যাকে আপনি দোষটা দিচ্ছেন, যার কথা মতনই দিচ্ছেন, একটা বার ভেবে দেখবেন যে আসলে সেই মানুষটাই অন্যায়টা করতে পারে কিনা, সে আসলে এমনটা বলতে পারে কিনা, তার সাথে আপনার সম্পর্কটা কেমন। এই জন্যই কিন্তু কথাই বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে এক সপ্তাহ যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে দিন রাত 24 ঘন্টা, মানে একঘেয়েমি হয়ে গিয়েছে, কোনো কাজই করা যায় না ঠিক মতো। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে দেখতেই পাচ্ছেন একেবারে পুরো এলাকা সবুজে সবুজে ভরে গেছে। সারা বাংলাদেশে একই অবস্থা। সিলেটে যখন খুশি তখন বৃষ্টি হয়, এটা ঠিক আছে, কিন্তু অন্যান্য জায়গায় যারা ফসল আবাদি করে, বিশেষ করে আমাদের সাতক্ষীরায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই এমন অবস্থা হয়েছে প্রচন্ড গরমের পরে সবাই এমন কথা বলতেছে যে বৃষ্টি চাইছি, তাই বলে এত বৃষ্টি, টানা একদিন বৃষ্টি হলেই মানুষ অসহ্য হয়ে যায়। আসলে আল্লাহ কি করবে এটাই বুঝে উঠতে পারতেছে না। বৃষ্টি বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা, না দিলেও সমস্যা, সমস্যা আর সমস্যা। যেহেতু আমার টুইন বেবির শরীরটা এতটা ভালো না, মাহাদির শরীরটা ভালো নেই, এই জন্য আমি রাতেই রান্নাবান্নাটা কিছুটা করে রেখেছিলাম আর কি। আর এখন সারাদিন ওদের পিছনে সময় দিতে হয়, মানে কোনো কাজই আমি করতে পারি না, ওরা আমার সাথে সাথেই ঘুরে, আর এত দুষ্ট হয়েছে এখন কি বলবো। তো রান্নাবান্নার ভিডিও আমি শেয়ার করতে পারলাম না। তো সকালবেলা উঠে মোটামুটি বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ঘর বাড়িগুলো ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছি, আর এদিকে মাহাদি মুস্কানকে গোসল করিয়ে তারপর ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। শরীরটা আসলে খুব দুর্বল, এই জন্য ঘুম পড়ে গিয়েছে, সোফার উপরে ঘুম পড়ে গিয়েছে বলে আমি ওখানেই ওদেরকে রেখে দিয়েছি আর কি, ওখান তুলে আনিনি, তুলে আনলে খুব মানে কান্নাকাটি করে, এই জন্য যেখানে ঘুমাইছে সেখানে আমি ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। যেহেতু বৃষ্টির কারণে অনেকটাই ঠান্ডা, এই জন্য আমি ওদেরকে কম্বলও গায়ে দিয়ে দিয়েছি। মানে তিনোটা আন্ডা বাচ্চা এখানেই আছে আর কি। আর মিম এদিকে টিভি দেখতেছে, আমি বললাম যে একদম সাউন্ড অফ করে দেখতে, কারণ মুস্কান মাহাদির জন্য ও টিভি দেখতে পারে না, ও লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, ও সেই রাকিবের ব্লগ এটা দেখবেই। যে কোনো সম্পর্কে যদি তৃতীয় পক্ষ ঢুকে যায়, সে সম্পর্কটা কিন্তু আর বেশি দিন স্থায়ী হয় না, সেটা আপন রক্তের সম্পর্ক হোক আর রক্তের সম্পর্ক নাই হোক। এই জন্য ভিডিওর শুরুতে বলেছিলাম, ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। এমন কথা, এমন কোনো কিছু কারোর সম্পর্কে কারোর কাছ থেকে জেনে নিজেদের মানুষকে বলা উচিত না, পরে সেটা নিয়ে পস্তাতে হয়। এই যে সুন্দর সম্পর্কের ভিতরে যে তৃতীয় পক্ষ ঢোকে, এই তৃতীয় পক্ষকে দোয়া করি আল্লাহ এদেরকে হেদায়েত করুক, বোঝার তৌফিক দিক যে কোনো সম্পর্ক ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা।
যাই হোক, ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা youtub চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।